রাসূলের চাইতে বেশি দুনিয়ার কোন জিনিসকে মহব্বত করলে ঈমান পরিপূর্ণ হবে না। আল্লাহ নবীর একজন সাহাবী হযরত উমরকে আমার নবী ডেকে বলে, ও উমর, তুমি আমারে কতটুকু ভালোবাসো? এবার উমর ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি দুনিয়ার সমস্ত জিনিসের চাইতে বেশি আপনি নবীকে মহব্বত করি, কিন্তু আমার জানের চাইতে বেশি মহব্বত করি না। এবার আমার নবী, আপনার নবী রহমাতুল লিল আলামিন নবী ডাক দিয়া কয়, উমর, তুমি এখনো পর্যন্ত পরিপূর্ণ ঈমানদার হতে পারো নাই। আমার নবী ডাক দিয়া কয়, উমর, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। উমর রে, দুনিয়ার সমস্ত জিনিসের চাইতে, এমনকি তোমার স্ত্রী সন্তান সন্ততি, তোমার ধন সম্পদ, তোমার জীবনের চাইতেও বেশি আমি নবীকে মহব্বত করতে হবে। যদি তুমি তোমার জীবনের চাইতে বেশি আমি নবীকে মহব্বত করতে না পারো রে, তুমি ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ইমানদার হতে পারবা না। এবার উমর নাম দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি উমর এখন আপনার সামনে সাক্ষী দিলাম, আমি উমর এখন আপনাকে বলে দিলাম, আমি উমর আমার জীবনের চাইতেও বেশি আপনি নবীকে মহাব্বত করি। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার আমার নবী, আপনার নবী রহমাতুল লিল আলামিন নবী বলে, উমর রে, এখন তুমি পরিপূর্ণ ইমানদার হতে পেরেছো। তাহলে দুই নাম্বার হক হচ্ছে নবীজিকে মনে প্রাণে ভালোবাসতে হবে। নবীজির ভালোবাসার বিকল্প আর কিছু নাই, কারণ নবীজির মহাব্বত যার অন্তরের মধ্যে থাকবে ওই মানুষটাই প্রকৃত ইমানদার। ওই মানুষটাই নামাজ পড়বে, রোজা রাখবে, হজ করবে, যাকাত দিবে, রমজান মাসে রোজা রাখবে। সে কোনোদিন আল্লাহ পাকের বিধান রোজাকে ভাঙতে পারে না। তার উপরে যদি হজ ফরজ হয়, সে হজ না করে ওই টাকা ব্যাংকের মধ্যে রাখতে পারে না। যেই মানুষটার মনের ভিতরে নবীর মহাব্বত থাকবে, ওই মানুষটা শীতের অজুহাত দিয়ে ফজরের নামাজ কাজা করতে পারে না। কথা বলেন ঠিক না বেঠি? তিন নম্বর হক হচ্ছে আল্লাহর নবী রহমাতুল লিল আলামিনকে আনুগত্য করতে হবে। কারণ আল্লাহ পাক বলছেন, মাইয়ুতির রাসূলা ফাকাদ আতা আল্লাহ। যেই ব্যক্তি আমার নবীর ইতাআত করলো, আমার নবীকে অনুসরণ অনুকরণ করলো, সে যেন আমি আল্লাহর হুকুম আহকামকে আনুগত্য করলো। কন্যা সুবহানাল্লাহ। তাহলে আল্লাহকে পাওয়ার জন্য সরাসরি যাওয়া যাবে না। আল্লাহকে পাওয়ার জন্য নবীর দেখানো নিয়ম পদ্ধতি লাগবে কি লাগবে না? কারণ আল্লাহ বলছেন নামাজ পড়ো, নামাজ কায়েম করো, আল্লাহ পাক এটা বলেছেন। কিন্তু নামাজ আমরা কেমনে পড়ব? এই নামাজ আল্লাহ পাক সরাসরি শিখায় নাই। আমার নবী আপনার নবী প্র্যাকটিক্যালি সাহাবা একরামদেরকে নিয়ে নামাজ কিভাবে পড়তে হবে আমার রাসূল শিক্ষা দিলেন। রোজা কতক্ষণ সময় থেকে কতক্ষণ রাখতে হবে আমার রাসূল শিক্ষা দিলেন। আল্লাহর বিধান যদিও হয়, কিন্তু আমার রাসূলের পদ্ধতিতে পালন করতে হবে। আমার রাসূলের পদ্ধতি ব্যতীত দুনিয়ার কোন মানুষের নিয়ম পদ্ধতি দিয়া ইসলাম মানলে সেই ইসলাম আর ইসলাম থাকবে না। কথা বলেন ঠিক না বেঠিক? আমার বন্ধুরা, আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আমার আল্লাহ তাআলা ডেকে বলে, হাবিব আমার, আপনি আপনার উম্মতদেরকে জানায়া দেন, তারা যদি আমায় আল্লাহর ভালোবাসা পেতে চায়, বলেন তো আমরা আল্লাহর ভালোবাসা পেতে চাই কি চাই না? জোরে বলেন, আল্লাহর ভালোবাসা পেতে চাই কি চাই না? আল্লাহর ভালোবাসা পেতে হলে রাসূলের অনুসরণ লাগবে। আল্লাহ তাআলা বললেন ফাত্তাবিউনি, ও বন্ধু, আপনি নবীর অনুসরণ লাগবে, আপনি নবীর অনুসরণ লাগবে, আপনি নবীর আনুগত্য লাগবে। আপনি নবীকে যদি তারা অনুসরণ অনুকরণ করতে পারে রে, আল্লাহ বলেন ইউহিব্বুকুমুল্লাহ, আমি ওই বান্দাকে ভালোবাসতে শুরু করে দিব। তাহলে নবীর মোহাব্বত, নবীর মোহাব্বত, নবীর অনুসরণ, নবীকে ভালোবাসতে হবে। তিনটা পয়েন্ট গেল। চার নম্বর পয়েন্ট হচ্ছে আল্লাহ রাসূলকে সম্মান করতে হবে। কারণ আল্লাহ রাসূল হচ্ছেন দুনিয়ার সমস্ত যত সৃষ্টি আমার আল্লাহ করেছে, আসমানে এবং জমিনে সমস্ত সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে আমার আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জুড়ে বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার রাসূলকে আমার আল্লাহ এত সম্মান দিলেন। মুসা নবী আল্লাহরে ডেকে বলে, আল্লাহ রে, আমি মুসা আপনার সঙ্গে কথা বলতে চাই। আল্লাহ বলে, মুসা কথা বলবা, কিন্তু সরাসরি কথা বলা যাবে না। কিন্তু আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন নবী রে, আমার আল্লাহ দুনিয়ার মধ্যে কথা বলে নাই। আমার আল্লাহ আপনার নবী আমার নবী রহমাতুল লিল আলামিন নবী রে, আমার আল্লাহ দুনিয়া থেকে সাত আকাশ উপরে নিয়া আমার আল্লাহ মেরাজ শরীফ করেছেন। কথা বলেন না ঠিক না বেঠি? আমার রাসূলের সম্মান দুনিয়ার কোন মানুষের সঙ্গে হয় না।
আমার রাসূলের সম্মান দুনিয়ার কোন নবীর সঙ্গে হয় না, কোন রাসূলের সঙ্গে হয় না। আমার আল্লাহ জীবনে যা কিছু সৃষ্টি করেছে সকল সৃষ্টির শ্রেষ্ঠ হচ্ছে আমার আপনার রাসূল। তাহলে চার নাম্বার হচ্ছে রাসূলকে সম্মান করতে হবে। পাঁচ নাম্বার হচ্ছে রাসূলের উপরে বেশি বেশি করে দুরূদ ও সালাম পাঠ করতে হবে। কি করতে হবে? দুরূদ ও সালাম পাঠ করতে হবে। এটা কি সুন্নত তরিকায় নাকি বেদাতের তরিকায়? সুন্নত তরিকায় পালন করতে হবে, কারণ ইসলাম হচ্ছে পরিপূর্ণ ধর্ম। এই ধর্মের মধ্যে নতুন কিছু কেউ আবিষ্কার করলে এটাই হয়ে যায় বিদআত। বিদআত হচ্ছে গুমরাহি, আর আল্লাহর নবী বলেন প্রত্যেকটা গুমরাহি জাহান্নামের মধ্যে যাবে। তাহলে দুরূদ ও সালাম পাঠ করতে হবে মন থেকে মহাব্বত নিয়ে। আমার নবী আপনার নবী বলেন, কেউ যদি আমি নবীর উপরে মহাব্বতে মায়ার সুরে একবার দুরূদ পাঠ করে রে, তারা আমলনামা থেকে আমার আল্লাহ দশটি গুনাহকে মাফ করে দেয়। কন্যা সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমার আল্লাহ ওই বান্দার আমলনামার মধ্যে দশটি নেকি দান করে। শুধুমাত্র দশটি নেকি দান করে না, আমার আল্লাহ ওই বান্দার দশ ধাপ তার মর্যাদাকে বাড়ায়া দেয়। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে ওই নবীর উপরে দুরূদ পাঠ করতে হবে। কেন পাঠ করতে হবে? আল্লাহ বলে বান্দা নামাজ পড়ে, আমি আল্লাহ নামাজ পড়ি না। বান্দা রোজা রাখে, আমি আল্লাহ রোজা রাখি না। বান্দা যাকাত দেয়, আমি আল্লাহ যাকাত দেই না। তবে আমি একটা কাজ করি, এই কাজটা হচ্ছে ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। জোরে জোরে বলেন না আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন বান্দা নামাজ পড়ে, আমি আল্লাহ নামাজ পড়ি না। বান্দা রোজা রাখে, আমি আল্লাহ রোজা রাখি না। বান্দা হজ করে, আমি আল্লাহ হজ করি না। বান্দা যাকাত দেয়, আমি আল্লাহ যাকাত দেই না। তবে আমি আল্লাহ আমার হাবিবের উপরে একটা কাজ মাত্র করি রে, ওই কাজটা হচ্ছে আমি এবং আমার ফেরেশতারা আমার হাবিবের উপরে দুরূদ এবং সালাম পাঠ করি। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।